মিয়ানমার ও থাইল্যান্ডে শক্তিশালী ভূমিকম্পে কমপক্ষে ১৪৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭ শতাধিক মানুষ। ভূমিকম্পের প্রভাবে প্রতিবেশী থাইল্যান্ড ও ভিয়েতনামে ছড়িয়েছে আতঙ্ক। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী মিয়ানমারের সাগাইং শহরের উত্তর পশ্চিমে ভূগর্ভস্থ অগভীরে ৭.৭ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। কয়েক মিনিট পর একই এলাকায় অনুভূত হয় ৬.৪ মাত্রার আফটারশক। মিয়ানমারের রাজধানী নেপিদোর একটি হাসপাতালে অন্তত ১৪০ জনের মৃত্যু নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মান্ডালয়ে রক্তাক্ত অবস্থায় অ্যাম্বুলেন্স, গাড়ি ও মোটরসাইকেলে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে আহতদের। মান্ডালয় জেনারেল হাসপাতালের এক চিকিৎসক বলেন, এত বেশি সংখ্যক আহত আসছেন যে নার্সদের কটন সোয়াব ফুরিয়ে গেছে, হাসপাতালে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। ৪৫ বছর বয়সী কিশুইন নামের এক নারী জানান, তার ৩ বছর বয়সী মেয়ে ভূমিকম্পে মারা গেছে। তিনি বলেন, আমি নিচে নামতে দৌড় দেই, কিন্তু সময় মতো পৌঁছাতে পারিনি। সরকারের কাছ থেকেও কোনো সাহায্য পাচ্ছি না। ইয়াঙ্গুন টাইমসের প্রতিবেদন অনুযায়ী নেপিদো বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার ধসে পড়েছে। এতে বন্ধ রয়েছে বিমানবন্দরের কার্যক্রম। পররাষ্ট্র ও শ্রম মন্ত্রণালয়ের ভবনও ধসে পড়েছে বলে জানা গেছে। মিয়ানমারের সামরিক জান্তা বিরল এক পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিক মানবিক সহায়তা চেয়েছে। জরুরি অবস্থা জারি হয়েছে দেশটির ৬টি অঞ্চলে। থাইল্যান্ডের ব্যাংককে একটি নির্মাণাধীন ৩০ তলা ভবন সম্পূর্ণ ধসে পড়েছে। উপপ্রধানমন্ত্রী ফুনথাম জানান, এতে অন্তত ৩ জন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ থেকে কয়েক ডজন শ্রমিককে উদ্ধার করা হয়েছে। এখনও আটকা আছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে, সরকারি অফিসের জন্য নির্মিত বিশাল এই ভবনটি মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্যাংসুং জেলার ডেপুটি পুলিশ প্রধান জানান, ঘটনাস্থলে পৌঁছে সাহায্যের জন্য মানুষের আর্তনাদ শুনতে পায়। শতাধিক মানুষ আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ব্যাংককে জরুরি অবস্থা জারি করেছেন। বিকালে ট্রেডিং বন্ধ রেখেছে ব্যাংকক স্টক এক্সচেঞ্জ। ভিয়েতনামের হ্যানয় ও হোচিমিন সিটিতে মানুষ উঁচু ভবন ছেড়ে আশ্রয় নিয়েছে নিরাপদ অবস্থানে। চীনের রুইলি শহরে জরুরি কর্মীরা ধ্বংসস্তূপ সরানোর চেষ্টা করছেন। মালয়েশিয়ার পেনাংয়ে কর্মরতরা অনুভূত করেছেন ভবনের দোলা। বিশেষজ্ঞরা বলছেন, মিয়ানমারের দ্রুত নগরায়ন ও দুর্বল অবকাঠামো ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলার সক্ষমতা কমিয়ে দিয়েছে। ২০১৬ সালে ৬.৮ মাত্রার ভূমিকম্পে প্রাণ হারিয়েছিলেন ৩ জন। Sarwar Pratik, multimedia desk.